Hare Krishna. ভালোবাসা কাকে বলে? অর্জুনকে বুঝিয়েছিলেন শ্রীকৃষ্ণ। গীতায় রয়েছে প্রেমের গূঢ় অর্থ। ভালোবাসার প্রকৃত স্বরূপ অর্জুনকে চিনিয়েছিলেন শ্রীকৃষ্ণ। জীবনের সব প্রশ্নের উত্তর রয়েছে গীতায়, এমনকি ভালোবাসা কাকে বলে সেই প্রশ্নের উত্তরও গীতায় বর্ণিত রয়েছে। অর্জুনের প্রতি ভালোবাসা থেকে গীতার অমৃতধারা কৃষ্ণের মুখ থেকে প্রবাহিত হয়েছিল। ভালোবাসার অপর নাম, অপর স্বরূপ প্রেমিকের সামনে দ্বিধায় নিজের হৃদয় উন্নত করা। শ্রীমদ্ ভগবদ গীতায় শুরু এবং পরিভাষা ভগবানের শরণাগতির মধ্যে নিহিত। এটি গীতার প্রেম তত্ত্ব। প্রেমময় কৃষ্ণ নিজের প্রিয়তম সখা অর্জুনকে প্রেমের বশবর্তী হয়ে সেই পথ দেখিয়েছিলেন যেখানে ভালোবাসা ছাড়া অন্য কিছু করার অবকাশ থাকে না। অনেকে মনে করেন যে ভালোবাসা গীতার বিষাক্ত বস্তু নয়, কিন্তু প্রেমের প্রসারিক নাম না থাকার সত্ত্বেও গীতার সঙ্গে ভালোবাসা ভাবেই জড়িত। ভালোবাসা বাহ্যিক কোনো বস্তু নয়, হৃদয় দিয়ে ভালোবেসে থাকি, এই হৃদয় তা লাভ করে। প্রেম হৃদয়ের বস্তু, তাই তো গোপনীয় অর্জুন ও কৃষ্ণের সখ্য প্রেম বিশ্ববিখ্যাত। এর একটি উদাহরণ পাওয়া যায়। খাণ্ডব বহন দান করার পর ইন্দ্র প্রসন্নচিত্ত অর্জুনকে দিব্যাস্ত্র প্রদান করার প্রস্তুতি দেন। তখন শ্রীকৃষ্ণ বলেন, দেবরাজ, আমাকেও একটি উপহার দিন, অর্জুনের সঙ্গে আমার প্রেম যাতে সদা জীবিত থাকে। অর্জুনের জন্য কৃষ্ণ ভালোবাসার ভিক্ষা চেয়েছিলেন। এই কারণে তিনি অর্জুনকে সারথি হতে প্রস্তুত হয়েছিলেন। অর্জুনের প্রতি ভালোবাসা থেকে গীতায় অমৃতধারায় শ্রীকৃষ্ণের মুখ থেকে প্রবাহিত হয়েছিল ভালোবাসার অপর স্বরূপ প্রেমিকের সামনে নির্দ্বিধায় নিজের হৃদয় উত্পন্ন করা। শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেন, কৃষ্ণ বলেন, তুই আমার অত্যন্ত প্রিয়, তাই আমি নিজের হৃদয় তোর সামনে রাখছি। এটি অত্যন্ত দ্বিধায় বিষয়, সকলের সামনে বলা যায় না। শীত ও গ্রীষ্মের মতো জীবনে সুখ সুখ দুঃখের আনাগোনা অর্জুনকে এমন উপদেশ দেন কৃষ্ণ। এই রণলীলার অর্জুন অধিকারীদের কারণেই আজ গোপী মাধবের পবিত্র অত্যাধিক প্রেম লীলার আদর্শ দূষিত হয়েছে। এর অনধিকার অনুকরণ করে মনুষ্য কঠিন পাপ পক্ষে জড়িয়ে পড়ছে। গোপীদের জীবনও তৎসুখ সুকৃত এর চিন্তায় ধারায় রঙিন। শুধু তাই নয়, সমস্ত প্রতিকূলতা তৎক্ষণাৎ অনুকূলতাতে পরিণত হয়ে যায় এবং তিনি আনন্দে বলে ওঠেন, করিষ্য বচন তব, অর্থাৎ তুমি যা চাইবে তা বলবে, আমি তাই করব, এটাই আমার জীবনের ব্রত। এই বাণী অর্জুন সারা জীবন পালন করে গিয়েছিলেন। এটি প্রেম তত্ত্ব, এটিই শরীর, এটিই শরণাগতি। ঈশ্বরের ইচ্ছায় নিজের সমস্ত ইচ্ছা মিলিয়ে দেওয়া, ঈশ্বরের অস্তিত্ব নিজের অস্তিত্ব মিটিয়ে দেওয়া, এটি মামেকং শরণম, এটি প্রেম তত্ত্ব, এটিই গীতার রহস্য। জয় শ্রীকৃষ্ণ। আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কমেন্ট বক্সে অবশ্যই জয় শ্রীকৃষ্ণ লিখবেন।